আরে বাবা রে বাবা, হায় হায়, পেঁয়াজ তো দেখি দেওয়ার লগে লগে নাই হয়ে যেতেছে।
ভাই এলিয়েন, এলিয়েন, এটা এলিয়েন, এলিয়েন। এটি কই যাইতেছে রে ভাই? এটি কই যাইতেছে?
আরে সালাম ভাই,
আরে ভাই খারান ভাই, আগে দেয়ালে দেখি এটি কই যায়, এটি কই যায় ভাই?
ভাই আগে আপনার একটু থামাই ভাই, এটা কি নিয়ে আইছেন?
আরে ভাই, ভাই এটা এলিয়েন, এলিয়েন ভাই।
এলিয়েন?
হ্যাঁ এটা এলিয়েন ভাই।
আমি তো দেখতেছি আপনি পেঁয়াজ দিতেছেন, ক্যাচ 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 করে সব কেটে ফেলাইতেছে একদম নগদে।
এই যে দেখেন, খালি দেখেন না আপনি, খালি এই যে দেখেন না, 1500 ওয়াট ভাই, 1500 ওয়াট, 1500 ওয়াট।
ওরে পাওয়ার, সর্বনাশ!
ও ভাই কি দিছে? এই মিনিটের মধ্যে সেকেন্ডের মধ্যে শেষ হয়ে গেল গা। কি দিছে?
কেজি খানেক পেঁয়াজ কাটা শেষ।
এক মন পেঁয়াজ আনবো না হনে, এক মন পেঁয়াজ কাটতাম ভাই এক মিনিটে ভাই।
আরে মিয়া, যে জিনিস নিয়ে আইছে, কি 1 কেজি পেঁয়াজ নিয়ে আইছেন সালাম ভাই?
ধর এই কাইটটা মন ভরছে ভাই আমার। ধর এটা কি জিনিস ভাই,
সর্বনাশ, এই এতগুলা পেঁয়াজ আপনি কি দিয়ে কাটলেন?
এটা কি জিনিস লেলো ভাই। ভাই এই যে দেখেন
আর ভাই ফুড প্রসেসর তো অনেক দেখছি, এই রকম আওয়াজ, এত দ্রুত কাজ তো কোনো সময় দেখি নাই ভাই।
ভাই, এটা 1500 ওয়াট ভাই, 1500 ওয়াট,
1500 ওয়াট
1500 ওয়াট ভাই।
খাইছে আমারে।
দাঁড়ান ভাই একটা মিনিট, একটু দেখালেই ভাই আসলে এটা কি জিনিস ভাই।
আবার আবার কি দেখবেন?
একটু একটা মিনিট খালি অপেক্ষা করেন না ভাই, আগে দেখালি ভাই এলিয়েন কি করতে পারে একটু দেখালি ভাই। দুই হাত দিয়ে দুমু ভাই আজকে, আজকে দুই হাত দিয়ে দুমু ভাই, দুই হাত দিয়ে আজকে দুমু ভাই,
ওরে সর্বনাশ, দেওয়ার সাথে সাথে শেষ। মাই গড ভিউয়ার্স, আজকে কি দেখাইলো সালাম ভাই।
আজকে দুই হাত দিয়া ভাই, আজকে দুই হাত দিয়া, দুই হাত দিয়া ভাই। দি না খারাপ কি হয়েছে একটু দেখালি ভাই, একটু দেখালি আগে,
ভাই এত পাওয়ারফুল ফুড প্রসেসর আমি এর আগে দেখি নাই ভাই।
একটু দেখালে ভাই আজকে কি হয়েছে এটা
এটার পাওয়ার দেখি মারকাটারি একদম।
ভাই, আজকে কি হয়েছে একটু দেখেন তো এটা ভাই, দেখেন না,
এই তো সবকিছু এই তিনটা কাটলেন আপনি তো মনে হয় 5 সেকেন্ডও লাগলো না,
দেখেন না। আর কি 5 সেকেন্ড মিয়া, 1 সেকেন্ড কোন না মিয়া, 1 সেকেন্ড না কোন, 1 সেকেন্ড।
মানে দিতে যতক্ষণ
একটু ভাই দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান ভাই, আর একটা কাজ করে লই ভাই।
না। সালাম ভাই মনে হয় মানে খেলনার মতো পায়া খুব মজা পেয়ে গেছে।
ভাই আরেকটা এই যে দেখেন এটা কি করি ভাই, দেখেন একটু শোষা ভাই, শোষা দেখেন কি করি,
ঠিক আছে ঠিক আছে, দেখি শসা। ওরে রে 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 রে,
একটু দেখেন না ভাই কি করতেছি।
বাবা রে বাবা,
কি হয়েছে ভাই, কি হয়েছে একটু দেখালি দাঁড়ান।
এই প্রথম আমি কোনো লাইভ করতে গিয়া কথা কওয়ার সুযোগ পাইতেছি না।
আরে কথা কর আজকে সুযোগ আসেনি ভাই। এই যে দেখেন ভাই এটা কি হয়েছে ভাই কোন,
ওরে সুন্দর রে সুন্দর,
এই যে দেখেন, এই যে 1 2 3 4 5 6 7 8 9, এই যে দেখেন ভাই,
6 7 8 9 10 11 12 13 14। ওরে ভাই যে শুরু করছেন আপনি, হাতে গোনা যাইতেছে
এই যে দেখেন, এই দেখেন হাতে গোনা যাইতাছে, মানে কি কমু ভাই আজকে। এই যে দেখেন
ভাই, কুচি কুচি হয় নাকি এরকম স্লাইস?
ভাই একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন, খালি আমার খালি একটু ডালতে দেন, আপনি একটু ডালতে দেন, একটু ডালতে দেন ভাই।
কুচি কুচি হবে, কুচি কুচি। আচ্ছা, আমি তো দেখতেছি আপনার সুযোগই দিতেছেন না আমারে।
কুচি দেখবেন না আপনি?
হ্যাঁ হ্যাঁ, কুচি দেখবো।
হ্যাঁ, কি কুচি দেখতে চান কোন?
আলু কুচি করে দেখান ভাজির জন্য।
আগে গাজরটা করে লাই, গাজর তো শক্ত ভাই, ঠিক আছে, আগে গাজরটা করে লাই, দাঁড়ান একটু।
গাজর করেন, হ্যাঁ ওকে ওকে ঠিক আছে। জাতটা দেখেন, ও মাশাআল্লাহ।
গাজরটা ভাই, এটা না তো আমি লিয়া তো কুলাইতে না ভাই আমি, বুঝেন নাই?
আপনি তো আসলেই ভাই এলিয়েন নিয়ে আইছেন, যেই পাওয়ার, মানে দিতে যতক্ষণ ওরে রে বৃষ্টির মতো।
এই যে দিতে যতক্ষণ, এই যে দিতে যতক্ষণ ভাই
অসাধারণ, অসাধারণ, অনবদ্য। এক কথায় কোনো কথা হবে না,
কোনো কথা হবে না আজকে ভাই, সাউন্ড ছাড়া কাজ হবে আজকে, আজকে সাউন্ড ছাড়া কাজ হবে, সাউন্ড ছাড়া কাজ ভাই, আজকে সাউন্ড ছাড়া কাজ, আজকে কোনো সাউন্ড হবে না ভাই।
অনবদ্য ভাই, অনবদ্য। হয়ে গেল এতগুলা কাটা গাজর।
আরে ভাই কি কর না, আজকে কোনো সাউন্ড হবে বলছি ভাই, কোনো সাউন্ডই হবে না আজকে। এই যে দেখেন ভাই, এই যে এটাতে রাখি নাকি ভাই?
অসাধারণ কুচিগুলা হয়েছে কি সুন্দর। রাখেন, এত তো জায়গাই নেই মনে হয় রাখার।
আপনি গনতে পারবেন ভাই? হ্যাঁ, আপনি গনতে পারবেন?
অসাধারণ। সালাম ভাই, আমি ফুড প্রসেসরের এই যাবৎকালীন লাইভ করছি প্রায় 100টা, বাট এত শক্তিশালী, এত দ্রুত, ইভেন অনেক সময় আছে যাতা দিতে দিতে আমি অনেক সময় লাইভে ফিল করি ভদ্রলোকের কষ্ট হয়, বাট আপনাকে আজকে আমি একটু দেখলাম না নিজের জায়গা থেকে এক টুল পরিমাণ আপনি চললেন না, মানে কি একটা অবস্থা।
এই দেখেন, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ কষ্ট হয় ভাই, আজকে সব জাতা ছাড়া হবে সব জিনিস আজকে ভাই। তারপর কি রাখছি ভাই এদিকে, কি করলাম, কি করলাম ভাই?
এইদিকে তো আপনি চিচিঙ্গা রাখছেন, এরপরে না করছেন যে আমি তো কোনটা রেখে কোনটা কম, একটু আলু কুচি করেন না এখন।
আলু কুচি, আচ্ছা দাঁড়ান, আলু কুচি হ্যান করে দেখাইতেছি আপনাদের।
হ্যাঁ, আবার এখানে পাতা কি কারণে রাখছেন?
পাতাও রাখছি ভাই, আজকে পাতাও কাটবুম সব, সব আজকে সব ভাই।
শাক পাতার এগুলো কাটা যায়,
আজকে এমন জিনিস আনছি, এটা হলো মাল্টি ফাংশন এলিয়েন বলে এটাকে।
Multi function alien.
হ্যাঁ, এটা সব ধরনের জিনিস কাটতে পারবেন ভাই। এটা কিনলে আপনার ফুড প্রসেসর, হ্যাঁ এদিকে হলো স্টিলের ব্লেন্ডার,
হ্যাঁ ওকে, এই ব্লেন্ডার বসাবেন কই?
এইটার মধ্যে বসাবো ভাই। এদিকে হলো মাল্টা জুসার, এদিকে হলো ফ্রেশ জুসার, এদিকে হলো জুস লাচ্ছি, এদিকে হলো মাংসের কিমা।
কি কয়, মালটা জুসার এখানে বসবে, এখানে বসবে, খাইছে আমারে, তাই নাকি?
একটার মধ্যে সব আজকে, একটার মধ্যে সব, সব সব ডো মেকার, do maker সব ভাই।
আবার ওই যে ওইখানে মানে বিট করা যাবে, হ্যাঁ, do maker সবকিছু একটার ভিতরে।
এটা এটা সব একদম আলু কুচি করে এখন দেখাইতেছি ভাই, দেখেন।
এবার একটু আলু কুচি করে দেখান,
জাস্ট খালি দিয়ে দিব ভাই আলুটা, আলুটা খালি দিয়ে দিব, কুচি হয়ে যাবে ভাই, কুচি হয়ে যাবে
পাওয়ার কি, ওয়াও। দেওয়ার সাথে সাথেই
দেওয়ার সাথে সাথেই ভাই, একদম কুচি কুচি, এটা একদম কুচি কুচি ভাই।
ভিউয়ার্স আজকে কাজ দেখেন, কথা বলবো না আজকে, আজকে কথা হবে না, কাজ হবে।
আজকে কথা বলবো না ভাই, আজকে কথা বলবো না
এই মেশিন মনে হয় পাগলা মেশিন রে ভাই।
ভাই। এটা কি পাগলা, এটা এলিয়েন কইছে না ভাই, এলিয়েনই।
এত ভাই মজা লাগতেছে আপনার এটি করতে।
এই যে দেখেন না ভাই কি করি, এই যে দেখেন, দেখছেন?
আর একটা আছে ভাই, এই 2 কেজি আলু।
এই যে এটা, এটা কইতেছে ভাই আমার আর দিয়েন না, ঠিক আছে, আমি তো ফিনিশ হয়ে যেতেছি, আমি তো ফিনিশ হয়ে যেতেছি, এটা কইতেছে ভাই।
মানে আমি না আজকে লাইভে কথা কওয়ার সুযোগ পাইতেছি না। এই সালাম ভাই, খালি কাজই দেখতেছি, খালি কাজই দেখতেছি ভাই।
এই যে ভাই দেখছেন,
পুরাটা ভরে ফেলাইছেন, একটু নিচে নামান তো দেখি।
এই একটু নিচে নামাই ভাই, এটা এটা একটু নিচে নামাই, ঠিক আছে।
ভাজাভাজি করার লিগা সবচেয়ে বেস্ট হইছে, এই জিনিসই তো দরকার।
হ্যাঁ এই যে দেখেন, এবং এই যে ভাই, এই যে এক পিস দুই পিস করে গুনতে পারবেন ভাই, ঠিক আছে।
এত সুন্দর কুচি বটি দিয়া কারো করা এত সহজ না রে ভাই, এত সহজ না।
এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন,
চমৎকার, একদম নুডলসের মতো একদম দেখতেছে।
এই বাজি যদি কইরা দেয় ভাবিয়ে, আর যদি বাইরে দেয় এরকম বাজি করছে, তাই তো ভাবির লগে মনে করেন 20 বছর একবারও কোনো কথা হইব না ভাই,
হ্যাঁ হ্যাঁ, <laughs> আসলে ব্লেন্ডারের কাজ হবে এইটা দিয়া ভাই, মালটার জুস হবে এইটা দিয়া।
ঠিক আছে। এইটা দিয়ে হবে, করে দেখাবো নাকি ভাই?
একটু দেখাইলে ভালো হবে, আমার আজকে দেখতে মন চাইতেছে।
ভাই আমরা এদিকে মরিচ রাখছিলাম, ঠিক আছে, আমরা মরিচও করে দেখাবো আজকে।
হ্যাঁ, মরিচও
মরিচ একদম পুরো পেস্ট করে দেখাবো, পেস্ট মরিচ।
সর্বনাশ করছে।
এই যে এটা এটা একটু ধুয়ে দাও, এটা ধুয়ে দিতে দিতে আমরা মরিচটা পেস্ট করে লাই ভাই, নাকি?
হ্যাঁ, মরিচের পেস্ট করবেন এখন।
হ্যাঁ মরিচ পেস্ট করবো এটা
এখন ব্লেন্ডারের কাজ দেখবো, ফুড প্রসেসর তো দেখছি।
এখন ব্লেন্ডারে, দেখছেন না?
হ্যাঁ,
এখন এই যে ব্লেন্ডারে কাজ করবো এটাতে আমরা,
এইরকম স্টিলের ব্লেন্ডার 1500 ওয়াট বসে গেল।
ব্লেন্ডার, এই যে দাও, এদিকে দাও,
ব্লেডও তো ভাই ভিতরে দেখি চার চারটা ব্লেড।
এই যে দেখেন, এই যে মরিচ ডাটা সহ দিয়ে দিলাম ভাই, এই যে ডাটা সহ দিলাম, এই যে ডাটা সহ, এই যে ডাটা সহ দিলাম,
হ্যাঁ, ডাটা ডুটা সহ হইব। ঠিক আছে, চলেন দেখি। খাইছে আমারে আজকে কি দেখতেছি।
ডাটা ফালাইলাম না ভাই, ঠিক আছে, লাইভে তো ডাটা ফালাইলাম না।
ও মানে এইরকম জিনিস যদি থাকে তাহলে মনে হয় কারোর ব্লেন্ডার আলাদা টাকা দিয়ে কিনতে হবে না।
হ্যাঁ ব্লেন্ডার আলাদা টাকা দিয়ে কিনতে হবে না, ঠিক আছে। জাস্ট আমি আপনাকে ফুড প্রসেসরের কাজ,
মানে ফুড প্রসেসর একটা, ব্লেন্ডার একটা, জুসার একটা, খাজনার চাইতে প্রচুর বাজনা বেড়ে যায়।
এই যে ভাই,
আবার পালসও আছে।
হ্যাঁ পালসও আছে।
বাহ,
এখন আমরা এটা পেস্ট করে দেখাই, মা বোনেরা কি করে পেস্টই তো করে, তাই না?
ওকে ওকে, হ্যাঁ পাটায় বাটে তো ভাই।
এই যে পেস্ট করে দেখাবো এটা আজকে পাটায়। হ্যাঁ
আচ্ছা, ঝাঁজ থেকে সাবধান।
দগ বাইরে গেছে ভাই।
ঠিক আছে, এখন আমরা করব, আর করব কটা পেস্ট নাকি মরিচ আরো দিবেন?
আর কটা মরিচ দাও, আর কটা মরিচ দাও, একদম ভরপুর ভাবে করে দেখাই ভাই।
ঠিক আছে ভাই, লাইভ চলাকালীন আজকে কোনো অফার আছে নাকি বলতো?
আজকে লাইভ চলাকালে যে অর্ডার করবে তার জন্য একটা লাঞ্চ ক্যারিয়ার কিন্তু স্পেশাল গিফট থাকবে লাইভ।
হ্যাঁ, লাঞ্চ ক্যারিয়ার লাইভ চলাকালীন অর্ডার করলেই।
হ্যাঁ লাঞ্চ ক্যারিয়ার লাইভ চলাকালে যে অর্ডার করবে, হ্যাঁ
দেখেন প্রবাসী অনেক ভাইরা কিংবা বাংলাদেশেও যে যেখান থেকে দেখতেছেন, আজকের আইটেমটা কিনলে আপনার বাসায় ফুড প্রসেসর কিনতে হবে না, জুসার কিনতে হবে না, ব্লেন্ডার কিনতে হবে না, সবকিছু কাজ হবে একটার ভিতরে।
একটার মধ্যে সবকিছু কাজ হবে একটার মধ্যে।
বিচি টিচি থাকবো নি?
কোনো কিছুই থাকবে না ভাই, কোনো কিছুই থাকবে না। বিচি তো দূর কথা, বিচির মানে কই গেছে এটাও পাইবেন না আপনি, ঠিক আছে? এই যে দেখেন, আগে একটু সিনটা দেখেন কি হয়েছে ভাই, এই দেখেন কি হয়েছে দেখছেন?
এতক্ষণে কি করছে? ও
জাস্ট আর একটু পানি দেবো এটাতে, যদি এক ফোঁটা বিচি থাকে তাহলে আমার বললেন ভাই এটাতে বিচি আছে, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে রেডি ডান। চলেন দিয়ে দেই এবার। এবার দেখাবো আর এক খেলা, খেলার উপরে খেলা চলবে ভাই।
হ্যাঁ
এইরকম ফুড প্রসেসরও আছে যে একটা ফুড প্রসেসর, এটার ভিতরে ব্লেন্ডার, জুসার।
ভাই, আমি এটার মধ্যে এমন কোনো জিনিস নাই যে আপনি না করতে পারবেন ভাই।
আচ্ছা
এক্সাম্পল একটা কথা বলি ভাই, একটা ব্লেন্ডার কিনতে গেলে স্টিল বডি আপনার বাজারে 700 ওয়াট, 800 ওয়াট, 1000 ওয়াট,
হ্যাঁ, 1000 ওয়াটের দাম প্রায় 6500 টাকা।
6500 টাকা।
হ্যাঁ
একটা যদি জুসার কিনতে যান 5000 থেকে 5500 টাকা।
হ্যাঁ অবশ্যই,
একটা হলো মালটা জুসার কিনতে গেলে আপনার লাগে 4000 থেকে 4500।
একটা ফুড প্রসেসরের দাম 5 থেকে 6000 টাকা, মানে 30,000 টাকা খরচা।
একটা ফুট 6000 টাকা সর্বনিম্ন, 30,000 টাকা খরচ। এখন 30,000 টাকার দুই ভাগ করলেও এক ব্যাগের টাকা তো আপনার কিনা লাগবে না ভাই এটা।
আর আরো কম হবে।
হ্যাঁ ঠিক আছে, একটু দেখেন ভাই,
হয়েছে নি সালাম ভাই?
ভাই বিচি দেখা যায় কোনোটা?
ওরে বাবা রে,
এটা বিচি দেখা যা? এই দেখেন আরেকটা সিন দেখাইতেছি জাস্ট
দেখি দেখি ভাই, কই থেকে নিয়ে আইছেন
ভাই। এটা আসছে জাপান, জাপান থেকে ভাই, জাপানিজ, সম্পূর্ণ জাপানিজ নিয়ামা।
ভাই? আমি কি কমো, অনেক ব্লেন্ডারে লাইভ করছি ভাই, এত সুন্দর করে মরিচ কেউ দেখাইতে পারে নাই ভাই।
হ্যাঁ কেউ দেখাইতে পারে নাই ভাই, কুলে খালাস।
পুরা পেস্ট, পুরা পেস্ট, খতে খালাস নাকি? ও রে ভাই, আজকের এই কাজ দেখা ভাই ভালো লাগবে না এরকম লোক খুঁজে পাবো না।
বিচি যদি থাকে তাহলে আপনি আমারে বলেন, বলে বিচি আছে। যদি বিচি থাকে তাহলে আপনি আমারে বলেন, বলে বিচি আছে ভাই।
অসাধারণ সালাম ভাই, কি দেখাইলেন। আমি আপনার ফ্যান না ভাই, আমি আজকে দেখে নিয়ে আমার এই ফুড প্রসেসরের ফ্যান ভাই।
ভাই যদি বিচি থাকে নিয়ে আমার। হ্যাঁ ঠিক আছে।
কি দেখাইলেন, মাথা নষ্ট।
হ্যাঁ
মানে একটা ফুড প্রসেসরের ভিতরে ব্লেন্ডার, আমি ভাবছিলাম এটা তো ভালো ব্লেন্ডার হবে না, বাট আপনি
ব্লেন্ডার, এই যে ভাই চামিচ আছে, চামিচ দিয়ে কাইসা নিতে পারবেন আপনি।
আরে বাবা, আপনি যা করলেন ভাই।
এই যে ঠিক আছে, এই গেল না এটা।
হ্যাঁ মাশাআল্লাহ,
এখন কি করবেন, এখন যদি আপনার শুকনো আইটেম করতে চান আপনি শুকনো আইটেম করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
শুকনো আইটেম কি করে দেখাবো ভাই, কি আছে আমাদের এদিকে, কি আছে আগে দেখালি ভাই, এদিকে কি আছে?
শুকনা আইটেম আছে নাকি? কিছু আছে নাকি? চলেন দেখি।
হ্যাঁ দেখে আগে কি আছে।
মানে শুকনা মশলা টশলা যা আছে
বেসন আছে করে দেখাবো, ডালের গুঁড়ো আছে ভাই, দেখাবো কি না একটু বলেন
হবে, কনফিডেন্স আসে কিনা আপনি যদি কইরা দেখাইতে পারেন তাহলে তো হইলই, বেসন হইব।
ভাই। কি কর না কর না হইলে কি আর দিতাম ভাই।
হ্যাঁ তবে ভাই মরিচের পেস্ট আপনারা যারা লাইভটা দেখতেছেন কমেন্ট করেন তো এত ভালো দেখছেন কিনা।
হ্যাঁ
ওকে,
আপনি ক্যামেরা কিন্তু ওইদিকে সরাইছিলেন ভাই, আসলে বোর্ড আছে কি না দেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আস্তে আছে আস্তে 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 আস্তে, অসাধারণ, অনবদ্য।
পুরো পাউডার ভাই,
হবে হবে,
100%। 1500 ওয়াট তো ভাই। আপনি মোটর স্পিড দেখেন না ভাই কি অবস্থা।
হ্যাঁ, একবারে গুম গুম করতেছে।
হ্যাঁ,
অটো সার্কিট ব্রেকার আছে,
এটা 1500 ওয়াট ভাই, auto week circuit breaker, copper তো 100%।
copper motor. দেখি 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 কি অবস্থা, কিয়া নিকলা কিয়া নিকলা কিয়া নিকলা, বেসন হয়ে গেছে, বেসন দিছিলেন ডাইল, এখন ডাইলের গন্ড হয়ে গেছে।
এই যে দেখেন ভাই, কি দিছিলাম, কি দিছিলাম, ডাইল দিছিলাম। এই যে দেখেন,
বাহ
এই রে, এই যে দেখেন,
চমৎকার, দেখেন বেসন হয়ে গেছে,
দেখছেন কোনো কিছু আছে ভাই এটাতে?
চমৎকার।
হ্যাঁ, কোনো কিছু আছে?
মানে একটা জিনিস কত কিছু করতে পারে এটা না দেখলে বোঝা যাইত না।
এই যে দেখেন। তারপর এখন কি করব ভাই?
মালটার জুস খাবো ভাই, হ্যাঁ পেরেশান হয়ে গেছি, তো মালটার জুস খাইতে হবে।
এখন মালটা জুস খাইবেন কি? পেরেশান হয়ে গেছেন? এই যে মালটার জুসটা আমি এখনই খাওয়া দিতেছি আপনারে, ঠিক আছে?
ওকে দেখেন এবার খাওয়াবো আমরা মালটার জুস আপনাদেরকে।
মালটার জুস, মালটার জুস খাইবেন তো এখন?
মানে এইটা দিয়ে যে জুস হয়। আচ্ছা, লাইভ চলাকালীন অর্ডার করলে কিন্তু চমৎকার একটা গিফট আছে, যেটা হইতেছে মিল্টন কোম্পানির একটা food carrier, tiffin carrier.
জি, food carrier. হ্যাঁ, এই যে ভাই মালটা জুস করব এখন। এই যে মালটা জুসটা জাস্ট এদিকে এটা বসাই দিলাম, ঠিক আছে?
ঠিক আছে,
বসাই দিয়ে কি এটা এদিকে লক করে দিলাম, এই যে এদিকে লক করে দিলাম, ঠিক আছে?
ঠিক আছে,
এই যে এখন দেখেন এটা, এই যে, ঠিক আছে?
ওকে ওকে, এটা বসাই দিতে হবে, ঠিক আছে।
জাস্ট এটা বসাই দিতে হবে। হ্যাঁ,
এরপরে আমরা
বসায় দেখেন কি করি। এই দেখেন মালটা কি দিলাম, দিব।
মালটা, হ্যাঁ দেন দেন দেন
এই যে দেখেন মালটাটা কি হয় দেখেন,
জুস,
জুস। জাস্ট খালি আপনি ধরে রাখবেন এইভাবে ভাই, এইভাবে আপনি ধরে রাখবেন।
নেন আর একটা নেন,
কি হয়েছে ভাই?
জুস হচ্ছে জুস, টেনিস বল।
টেপ টেনিস বল বানানো যাবো দুইটা দিয়ে। এই দেখেন, এই দেখেন দুইটা দিয়ে টেপ টেনিস বল বানানো যাবে। এই দেখেন,
চমৎকার চমৎকার, নেন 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 জুস নেন।
হ্যাঁ
পাওয়ার ভাই, ব্যাপক পাওয়ার। এটা থাকলে একটা ঘরের আর কিচ্ছুই লাগবে না।
কিছুই লাগবে না। এই যে টেপ টেনিস বল হয়েছে,
এবার টেপ পেঁচে খেলবেন,
এই যে টেপ টেনিস বল দেন, কিছু আছে এটাতে?
না না আর কিচ্ছুই নাই।
এই দেখেন
অমায়িক জিনিস ভাই।
আপনারা তো ভাই দেশের মানুষে আইসা বানায় লাইবেন যা দেখতাছি,
এই যে ভাই, এই যে দেখেন, দেখছেন? এই যে আনাম মালটা দাঁত খালি ধরবেন, এই জুস হয়ে বেরোবে ভাই।
আর জুস হয়ে বাইর হইব,
এটাতে আর কিছুই নাই,
আর রস নাই, চিপ্পা রস বাইর করে লাইছে।
কিছুই নাই ভাই, কি দিবেন, কিছুই নাই। বিচিগুলা কি হইছে দেখবেন না
আমাদের দেশের মানুষ এই জিনিস যদি একবার করে কিনে, একটা ঘরের সব জিনিস কমপ্লিট।
ভাই? বিচি ভাই, বিচিগুলা কি হইছে দেখবেন না? এই দেন বিচি, এই জায়গায় বিচি রে, হ্যাঁ না নিচে যাবেন একটাও।
বিচি কি হয়েছে? বিচি এই জায়গায় রয়ে গেছে না, একটা নিচে যায় নাই। ওকে,
এই যে দেখেন, এই যে রসটা এটাতে, এই যে জিনিন।
এই যে রস, কি সুন্দর ফ্লেভার, একবারে জেনুইন অথেন্টিক জিনিস।
এই যে ভাই, এখন এটা আপনি খাইবেন, আপনার মনটা কি জুড়াই যাইব।
এইবার আপনি পরিবেশন করেন, জুড়ে যাইব। অসাধারণ সালাম ভাই, আর কিচ্ছু দেখার নাই।
ঠিক আছে, লেন খান, খান, এটা খান ভাই, হ্যাঁ খান,
ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি এই জিনিসের? হ্যাঁ খামো, বাঁচুন তো।
পিওর জিনিস ভাই, পিওর জিনিস যদি খান তাহলে বাঁচবেন না, এটা কইলেন।
ওকে আচ্ছা রাখলাম, খাইতেছি। আচ্ছা এইবার আপনি দেখাবেন কি এই পাতা কিভাবে করব।
আচ্ছা, এই যে পাতা কি করবে, শাক পাতাটা কেমনে কি করবেন, এই যে আমি এটা দেখাই দিচ্ছি জাস্ট।
ঠিক আছে, এই যে শাক পাতারি, সেইটা কেমনে কি করবো আগে এটা কোন। ঠিক আছে,
এই শাক পাতা যে কাটবেন, এই যে দেখেন এটা লাগাই দিলেন, আমরা
হ্যাঁ দেখেন অনেকে চিন্তা করেন ফুড প্রসেসর অনেক দেখছি, বাট কখনো দেখলাম না ফুড প্রসেসর একটু শাক কেটে দেখাইলো।
অনেক দেখছি শাক কাটা দেখাইলো।
শাকের জন্য তো সেই আমার কষ্ট করতেই হয়।
এই যে ভাই, এই যে পুঁই শাক, ঠিক আছে, এই যে পুঁই শাক নিয়ে এলাম আমরা, জাস্ট পুঁই শাকটা দিয়ে দিতেছি।
ওকে ঠিক আছে, পুঁই শাক, হুম হুম
দেখেন এটা কাইটটা কি হয়, এই দেখেন,
ঠিক আছে। ওরে বাবা,
এই দেখেন,
শাক শুদ্ধ কাটা হয়ে যেতেছে।
এই যে সব শুদ্ধ কাটা হয়ে যেতেছে ভাই, সব কাটবে, সব,
ওকে,
এই যে সব কাটবে এটাতে। এই যে দেন, হ্যাঁ
পুঁই শাক কাটাও, কোনো ভেজাল নাই।
ভেজাল নাই, কোনো ভেজাল নাই। এই দেখেন কোনো ভেজাল নাই ভাই।
আমি আজকে যা দেখলাম আমার মনে থাকবো ভাই কয়েক বছর।
এই দেখছেন কি হচ্ছে কোন ভাই হানে। এই যে আনাম আছে না, আপনার যদি আনাম দিতে চান, এই দেন একটা জিনিস দেয়া দেয় আপনারে, ঠিক আছে, সাইজ হয়ে গেছে গা ভাই, পুরা সিস্টেম হয়ে গেছে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, সিস্টেম হয়ে গেছে, সিস্টেম ফাড় দেঙ্গে।
হ্যাঁ দেখছেন সিস্টেম হয়ে গেছে গা, এই যে সিস্টেম,
ও মাই গড
সিস্টেম হয়ে গেছে গা। পাতা মোতা কোনো কিছু থাকবে না ভাই,
ভাই, আরো কাটবেন? এটা এই ভাই কি অবস্থা হয়েছে।
সব কাইটা দেখাই ভাই, সব কাইটা দেখাই নাকি?
ওকে,
এই যে দেখেন, এই যে দেখেন
সিস্টেম ফাড় দেঙ্গে, সব হয়ে গেছে, পুরা ভইরে গেছে ভাই জারটা।
একদম পুরা বইরা গেছে।
এবার এটা ভাইজা ধুইয়া ভাইজা খেয়ে ফেলান।
এই পোশাকটা যদি ভাই মা বোনেরা কাটতো কত কষ্ট করতে হইতো জানেন?
অনেক কষ্ট ভাই, আপনি আজকে আমারে যা দেখাইলেন আমার এটা বছর খানেক মনে থাকবো ভাই।
হ্যাঁ এই যে আমি আপনার যা দেখাই, এই যে এই পোশাকটা যদি এটা,
আমি জীবনে কোনো মায়ের পোলারে দেখি নাই লাইভে পুঁই শাক কাটতে ভাই।
এই যে দেখেন আমি দেখাই দিতেছি আপনারা, এই দেখেন, দেখছেন?
ওরে ভাই কি করলেন ভাই, অসাধারণ।
হ্যাঁ আর কি করুম কোন, এই যে দেন,
আর কিছু করার নাই ভাই, এই জীবনে যা দেখলাম
দেখছেন? হ্যাঁ, পাতাগুলো কত কুচি কুচি এক আসছে,
অসাধারণ। এটা হাতে কাটা কারো সাধ্য নাই।
ঠিক আছে? সম্ভব ভাই, সম্ভব। এটা দেখেন, সম্ভব।
বাহ ভাই, এটার দাম কত ভাই? এটা লাগবো, এটা লাগবো ভাই, এটা লাগবো ভাই।
হ্যাঁ, এটা লাগবো। এই যে দেখেন ভাই, এটা 5 বছরের মোটর গ্যারান্টি পাবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে টোটালি আপনি চেঞ্জ পাবেন।
আচ্ছা
এটা আমাদের যে ক্যাশ মেমো থাকবে, ক্যাশ মেমোতে আমরা লিখে দিব আপনাকে, ঠিক আছে?
আচ্ছা, তো এখন বলেন এটার প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস থাকবে ভাই ধামাকা। আবার তো জুসারের কাজ তো করে দেখাইলাম না, আপেল তো নাই ভাই, কিভাবে দেখাবো, ঠিক আছে?
ওকে, এটাও হবে আমরা বুঝতে পারছি।
হ্যাঁ, এটাও হবে, ঠিক আছে?
ওকে,
এটা যে হবে না এরকম না, ঠিক আছে?
তো ভাই এবার আমরা একটু প্রাইসটা শুনি, কত দাম হবে?
এটার প্রাইস থাকবে ভাই, আগে জিনিসটা একটু দেখেন, বক্সটা একটু দেখাই, কত ওয়াট কি আসে বিষয়, এটা বংশ পরিচয়টা একটু বলে নেই, ঠিক আছে
ওকে, আচ্ছা দেখেন আজকে মরিচের পেস্ট, শসা কাটা, শাক কাটা, গাজর কাটা, তারপরে এখানে হচ্ছে বেসন বানানো, তারপরে এখানে করল্লা কাটা, এই জায়গায় আলু কাটা, মানে আর কিছু যদি অপশন থাকতো আমার মনে হয় সালাম ভাই বাজার ধরে নিয়ে আসছে পুরা।
ভাই? এই যে এদিকে লেখা আছে, এই যে ভাই কি কি কাজ করতে পারবেন, সবজি কাটার যেটা, ঠিক আছে, কিমা মেশিন, ড্রাই ওয়েট মশলা, ঠিক আছে, স্লাইস করা যাবে, do mixture, তারপরে ব্লেন্ডার, ঠিক আছে।
সবজি কাটার, কিমা করতে পারবেন, ড্রাই ওয়েট মশলা, আচ্ছা স্লাইস করা যাবে, আবার এই জায়গায় হচ্ছে দো মিক্স করা যাবে, ব্লেন্ডারের কাজও হবে,
এবং এটার সাথে কি কি পাবেন, এই যে এদিকে লেখা এদিকে সব দেওয়া আছে, জি
সবকিছু দেওয়া থাকবে নাকি? অপশন কয়টা আমি একটু গুনি দেখি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17, আর এই মেশিন সহকারে 18 আইটেম।
18 আইটেম দেওয়া আছে।
মাথা নষ্ট ভাই।
এটা অবশ্যই best quality food processor, 1500 watt ভাই, big size storage এবং নিয়ামা ওসাকা জাপান, সম্পূর্ণ fully copper, G
Big size storage, fully copper motor, safety switch, very speed and pulse, 1500 watt heavy duty safety switch আছে, আর পাওয়ার কপ অফ.
হ্যাঁ, একদম কপার মোটর যেটা, এবং সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি ভাই, নিয়ামা।
Okay
অবশ্যই কোম্পানিটা মনে রাখবেন নিয়ামা, যেটা রেজিস্ট্রি করা প্রোডাক্ট, ঠিক আছে?
okay, registered brand.
হ্যাঁ, রেজিস্টার্ড ব্র্যান্ড, এদের কোনো ওলট পালট নাই ভাই।
Okay,
আপনি এদের এই যে আমি গত পরশু দিন একটা ওভেনের লাইভ দিছিলাম ভাই, যে এটার এই ওভেনের লাইভ, এই ওভেন 5 বছর আমি রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিছি ভাই, নিয়ামা কোম্পানি থেকে গ্যারান্টি দেওয়া আছে।
এই যে ওভেন, ভাইরাল ওভেন। হ্যাঁ, ওকে,
এবং এটা আমি বলছি 10 বছরের মধ্যে সমস্যা হলে কিন্তু চেঞ্জ পাবেন ভাই।
আচ্ছা,
ওভেন যদি 10 বছরের মধ্যে নষ্ট করতে পারেন ওটাও চেঞ্জ পাবেন, ঠিক আছে?
এটার দাম কত কম?
আর এটা এখন মূলত আসেন, এটা নর্মালি আমাদের প্রাইস হলো 16,800 টাকা ছিল এটার প্রাইস। তো এটা আজকে ধামাকা অফারে থাকবে মাত্র মাত্র 10,800 টাকা থাকবে ভাই, মাত্র 10,800 টাকা।
মাত্র 10,800 টাকায় এই প্রোডাক্ট।
এই প্রোডাক্ট একটা ব্লেন্ডার আছে, বিটার আছে, ফুড প্রসেসর আছে, জুসার আছে, ফ্রেশ জুসার আছে, 10,800 টাকায়।
একটা ব্লেন্ডার আছে এটার ভিতরে, বিটার আছে, ফুড প্রসেসর আছে, জুসার আছে, ফ্রেশ জুসার আছে, 10,800 টাকায়।
ভাই কেমনে অর্ডার করবো আগে কোন তো?
এইটা অর্ডার দেওয়ার সিস্টেমটা হলো যে আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বার আপনারা যোগাযোগ করবেন।
হুম হুম ওকে,
প্লাস আমাদের এদিকেও তিনটা নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, একটা হলো 01841665252, আর একটা নাম্বার স্ক্রিনে দেওয়া আছে 01710408772।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর আরেকটা নাম্বার হচ্ছে 01991825933।
ওকে, 933।
এই তিনটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন। ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে কুরিয়ারে যাবে, সেক্ষেত্রে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে
আর প্রাইসটা তো বলে দিলাম, ধামাকা অফার 10,800 টাকা, 5 বছর রিপ্লেসমেন্ট মোটর গ্যারান্টি পাবেন। এবং এটা 5 বছরের মধ্যে যদি মোটর কোনো সমস্যা হয় কোম্পানি টোটালি আপনাকে চেঞ্জ করে দিবে।
ওকে,
এর বিনিময়ে আপনার 1 টাকা কিন্তু লাগবে না, রিপ্লেসমেন্ট গ্যারান্টি যেটা আছে ওইটাই পাবেন। আর যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমের ঠিকানা হলো VIP crockeries, Dhaka new market city complex, যেটা বিশ্বাস বিল্ডার্স বলে, এই বিশ্বাস বিল্ডার্স এর নিচতলা 130 নম্বর shop, new market city complex, Dhaka.
হুম
সরাসরি আসবেন, দোকান নাম্বারটা অবশ্যই মনে রাখবেন 130 নম্বর শপ।
ওকে।
এবং আমাদের আরো 2-3টা শোরুম আছে, সেক্ষেত্রে এগুলো বললাম না, একটা শোরুমের ঠিকানা দিলাম।
আচ্ছা, তো এত কাজ আমরা আজকে এই এলিয়েনের কাছ থেকে দেখলাম, এই প্রোডাক্টটা নিতে পারেন 10,800 টাকায়।
জি
খুবই চমৎকার এই আইটেমটা।
ভাই,
আজকে আমরা এখানে বিদায় নিব, তবে সালাম ভাইয়ের কাছে এই সুন্দর জিনিস আমি ভাই thank you দিতে চাই আপনারে।
ভাই আরেকটা জিনিস বলে দিই, আপনার ঢাকা শহরে কিচেন রুম কিন্তু অনেক ছোট হয়।
হ্যাঁ, হুম, হ্যাঁ
আপনি একটা ব্লেন্ডার রাখবেন আলাদা, একটা জুসার রাখবেন আলাদা, একটা ফুড প্রসেসর রাখবেন আলাদা, একটা মালটা জুসার
হ্যাঁ, এই আইটেমগুলা কিচেন থেকে কি করে জানেন, ওকে আত্ম আছে, হাঁটতে হাঁটতে বিছানায় চলে আসে, ঘরে চলে আসে, মানে জায়গার এই কারণে।
চলে, ঠিক আছে, জায়গার অভাবে। আর এরকম যদি একটা আপনার কাছে প্রোডাক্ট থাকে, সেক্ষেত্রে একটার 10টার কাজ একটার মধ্যে আপনারা করে ফেলতে পারবেন।
হুম,
মানে অকাজের 10টা না নিয়ে আপনারা কাজের একটা নেন, সেটাই বলবো, ঠিক আছে।
ওকে ওকে, তো আজকে চমৎকার প্রোডাক্ট দেখিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।